নাহিদ, ওই যে চৌকির উপর একটা বাক্স রাখছি না, ওই যে ঝুড়ি, ওটার ভিতরে দুই পট চাইল দিয়ে নিয়ে আসো, ঢাকনাটা সহ। ধরুন আম্মু, ভেঙে যাবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কোনো রান্নাবান্নার ভিডিও না, আজকে একটু অন্যরকম ভিডিও। আমি ঢাকা যাব আমার ছোট বোন আর নাহিদকে দিয়ে আসতে। ওদের স্কুল খুলে গেছে ঈদের পরেই, দশ দিন হয়ে গেছে প্রায়।
আম্মু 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 আমিও যাব।
হ্যাঁ আম্মু, হ্যাঁ তোমাকে তো নেব।
আমি ওদিন থাকবো।
আচ্ছা ঠিক আছে। তো আমি আজকে ওদের দিয়ে আসতে যাব, ওদের সামনে পরীক্ষা। ওরা আসার সময় বই খাতার সাথে নিয়ে আসছিল, এখানে রাতে পড়াশোনা করছে, ওদের যতটুকু সম্ভব ওরা করছে, আর আমিও যতটুকু সম্ভব পড়াশোনার বিষয়ে হেল্প করছি। তো আমি ঢাকা যাব এই জন্য একটু মানে হাঁসের ডিম আর দেশি মুরগির ডিম নিয়েছি। ওইখানে পাওয়া যায় ঠিকই, কিন্তু অনেক দাম বেশি, আবার ভালোগুলাও পাওয়া যায় না। আর এই যে খাঁটি গরুর দুধ নিয়ে নিছি। ওইখানে তো মনে করেন ঢাকায় দুধের অনেক দাম, তাও আবার পানি মিশানো থাকে, এই জন্য আমি এগুলা একটু কষ্ট করে সংগ্রহ করছি। এই যে এই ডিমগুলা যারা ফ্রিজে রেখে দিছিল তাদের থেকে জোর করে নিয়ে আসছি, ওনাদের লাগবো, আত্মীয় বাড়ি যাবে। তারপর আমি বলছি না আমাকে দেন, আমার খুব দরকার, আমি ঢাকা যাব। তো এর মধ্যে ডিমগুলো নিয়ে নিবো যাতে না ভাঙে। চাল দিয়ে নিছি সাথে,
দিলাম।
দাঁড়াও আস্তে আস্তে রাখো।
আমি রাখবো মা এই উপরে।
তো আমি একাই যাব ঢাকা ওদের নিয়ে, নাজিফার বাবা যাবে না, কারণ আমার খালি বাড়ি, আমার তো কেউ নাই এখানে। তো হাঁস মুরগি তারপর কবুতর এগুলো আছে, কে পাহারা দেবে? তো নাজিফার বাবা থাকবে এগুলো দেখাশোনা করার জন্য। আর আমি আবার তাড়াতাড়ি চলে আসবো, বেশি দিন থাকবো না।
মা আমি ছাড়বো।
তুমি থাকবা?
কি
ওকে।
আমার এটা ভালো না, এই ডিম তুলা আমি দিয়েছে।
কি ভালো না? দেখ ভাইয়া, তুমি দিচ্ছ ভাইয়াও দিচ্ছে,
আমি দুইটা দিই, আমি দুইটা দিই।
ভেঙে যাবে আম্মু, আমার কাছে দাও।
তুমি এখানে এখান দিই না মা, আমি কোন দেবো?
তো এইভাবে নিয়ে নিছি। এখন একটা ব্যাগ, ব্যাগের মধ্যে এটা বসিয়ে দিব, বসিয়ে দিয়ে ওই দুধগুলোর সাথে নিয়ে নিব।
মা আমি ব্যাগ
আর নাজিফার বাবা যাবে স্টেশনে আমাদের ট্রেনে তুলে দেওয়ার জন্য।
আমাদের হাঁস কবিতার মুরগি মানে বাচ্চা কোন থাকবে?
এগুলো কোথায় থাকবে? এগুলো তোমার বাবার দেখাশোনা করবে। নাই দেখলো না ঘরে। আমাদের ব্যাগ গোছানো হয়ে গেছে, এখন যাব যে আমরা রেডি হব, রেডি হয়ে বেরিয়ে পড়ব।
যেহেতু নাজিফার বাবা আমার সাথে যাবে, তাই আপাতত একটু এগুলো বন্ধ করে রেখে যায়, তারপর নাজিফার বাবা এসে আবার ছেড়ে দেবে, ও তাড়াতাড়ি চলে আসবে।
দেখো আমি আমি একটা মুরগি বাচ্চা তুলবো।
কামড় দেবে তোমাকে মুরগি।
আমাকে তুলি একটা হাতে দাও তুলি। মামা আমাকে হাতে দাও তুলবো। তুলি ফেলি সুমা সব।
হ্যাঁ আয় আয়।
আমিও তুলবো, আমিও তুলবো। তুলি ফেলা না, তুমি সব সময় তুলি ফেলো।
হুম, বার হয়ে গেলাম তুই বার।
ভালো লাগে না। ওইটা তুলবো এখন এই ভিতর, আমার এই ভিতর তুলবো, এই ভিতর আসছে। আর আই জয় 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 আই জয় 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 আই জয় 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 উই জয় জয়।
দেখো
আমার এই ভিতর তুলো, এই ভিতর তুলো, এই ভিতর তুলো।
নাই দই অন্যটা দাও। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।